আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NS SHAHIN FISHING এর সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের আমাদের নতুন একটি প্যাকেজ নিয়ে আসলাম, টেলিপাটনার ছিপ নয় ফিট এবং এসি রিল তিন হাজার সিরিজ। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন নাম্বার দিয়ে দিব।
দাদু বলে হইয়া ধরবো বালা
এই নাম্বারে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই যোগাযোগ করবেন। শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে, বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে আপনি পরিশোধ করবেন।
মশলা লাগাই না, ওই জায়গাটার মাঝে একটু মশলা মারাই হয়ে যাইব। হ্যাঁ
দাদা, ওইটা কংক্রিট দিয়ে
হ্যাঁ, দিয়া আর একটু একটা মুছে
এটা হচ্ছে তিন হাজার সিরিজের একটি রিল, এসি
কংক্রিট তাহলে তাহলে ফাড়ি দিব দাদা।
এসি কোম্পানি দেখতে পাচ্ছেন আপনারা।
ওটার ওই কইরা দিলে ওই কথা বাসা দিও
চাউনগুলো কিন্তু খুব সুন্দর। আমি তো এক হাত দিয়ে ভিডিও করছি, পুরোটা আপনাকে ভালো করে দেখাতে পারবো না।
একদিনে বললে হইতো নাই।
তিন হাজার সিরিজের রিল।
না, দুদিন হলে গিয়া ফুটকি দিন দিয়ে দিলে
আর এটা হচ্ছে আপনার টেলিপার্টনার, দেখতে পাচ্ছেন ইয়াংসাং কোম্পানির লেখা আছে, ইয়াংসাং company টেলিপার্টনার, made in Korea.
লাগবো দাদা, নটার
আমি দেখিয়ে দিচ্ছি, made in Korea টেলিপার্টনার। রিংগাইটগুলো সিরামিক্স রিংগাইট, নয় ফিটের একটি ছিপ। আপনারা সুতা পাচ্ছেন আপনারা ড্রাগন ফোর এক্স ড্রাগন একশো মিটার। এই যেটা ব্রেড লাইন যেটা বলা হয়, এই যে এই কালার থাকবে ব্রেড লাইন। আপনারা চাইলে মনোফিলামেন্টও নিতে পারবেন, রক সুতা যেটা, এটা রক সুতা নিতে পারবেন।
খাত না, এটা খাটছে না রে, তুই খাত না, এটা লাগা।
আর পাবেন আপনারা এক পিস পাতনা, প্লাস্টিকের পাতনা, আর এক প্যাকেট বড়শি মাটু। তো এটা বারো নম্বর এগারো নম্বর সাইজ, আপনার যে সাইজ নিতেছেন আমাকে বলে দেবেন, আমি এই সাইজ দিয়ে দেবো। আর পাবেন হচ্ছে আপনারা দুইটা সীসা, দুইটা সুইবেল, আর হচ্ছে একটা স্টপার। তো এই প্যাকেজটা টোটাল মূল্য হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। যারা নিতেছেন আমার সাথে যোগাযোগ করবেন, ডেলিভারি চার্জটা অগ্রিম দেবেন, বাকি সারা বাংলাদেশে মাল হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।